আমি যখন নির্বাচনে নাম লই শুরুতেই, তখন অনেক মানুষ অতি আগ্রহ করে আমার কাছে, তারা অনেক প্রত্যাশা। আমি মাননীয় প্রতিমন্ত্রীর লোক, আমি আমার রাজনৈতিক অ্যাডভোকেট জামিল হাসান দুর্জয়ের লোক, অ্যাডভোকেট রহমত আলী সাহেবের রাজনীতি করেছি। সেই সুবাদে বর্তমান উনি মন্ত্রী। ওনারা বেলায়েত ভাই কাজ করতে হবে এবং কাজ আনতে পারবে। সেই সুবাদে আমি গতকাল আমি আমার মাননীয় প্রতিমন্ত্রীর সাথে দেখা করি এবং দেখা করে উনি আমাকে আশ্বস্ত করেছেন যে আপনি আপনার এরিয়া গাজীপুর সদরে যত কাজ যা লাগে রাস্তাঘাট ওনার কাছে, উনি কাজটা দিবে আমাকে। আমার মাধ্যমে উনি মানে কাজের যে মূল্যায়নটা এটা উনি করবে। জনগণটা আমার বলছে, জনগণ যে আপনার সাথে যেহেতু ভোট দিয়েছেন, ভোট আপনাকে দিয়েছে অনেক আশা নিয়ে, জনগণের আশা যেন আমরা প্রত্যাশা পূরণ করতে পারেন।
জি, ধন্যবাদ। আমরা মাঠ পর্যায়ে অনেক ঘুরে দেখছি যে উপজেলাবাসীর অনেক কিছু অসমাপ্ত কাজ যেগুলো আছে, সেগুলো আপনার দ্বারাই কতটুকু সম্ভব?
আমি আশা করি, যেহেতু আমার উপরে প্রতিমন্ত্রী আছে, মন্ত্রী মহোদয় আমার আশ্বস্ত করেছে এবং আমাদের অঞ্চলে সবচেয়ে আসলে যে ড্রেনের একটা যে বন্দোবস্ত, ড্রেনটা খুব সমস্যা।
খুব সুন্দর।
যেহেতু শিল্প অঞ্চল দেশ, আমাদের এলাকাটা শিল্প অঞ্চল, সে সুবাদে অনেক অনেক মানে 64 ডিস্ট্রিক্টের লোক এই জায়গায় আছে এবং ভাড়াটিয়ারা থাকে আমাদের বাড়িতে। এই সুয়ারের ড্রেনটি মানে খুব প্রয়োজন মানুষের, ড্রেনের জন্য হাহাকার, কারণ এই ড্রেনটা প্রয়োজন, মানে অন্য কোনো কিছু ড্রেন, রাস্তার থেকে এখন ড্রেনটা, ড্রেনেজ ব্যবস্থা, মানে নিষ্কাশন, এই ব্যবস্থা সবচেয়ে গুরুত্ব।
ড্রেনেজ ব্যবস্থা, পানি নিষ্কাশনের
আমাকে মানুষের অনেক বলছে যে ভাই আর কোনো দাবি নেই, একটা মাত্র কারণ ড্রেন এবং আপনার গ্যাস,
যেহেতু ইন্ডাস্ট্রিয়াল
ইন্ডাস্ট্রি এরিয়া, আমাদের গ্যাসের এটা দেখেন। আর হলো আরেকটা মানুষে বলছে যে গেজেটভুক্ত যে জায়গাগুলো মানুষ আসলে ঘর করতে পারে না, গরিব অসহায় মানুষগুলি ঘর বাড়ি কিছুই করতে পারে না, ফরেস্ট অনেক ডিস্টার্ব করে, এইগুলির মধ্যে অনেক সলভ মানে অনেক মানুষ আমাকে দাবি জানাইছেন।
জি।
এবং আরো রাস্তাঘাট, কালভার্ট, যে আরো চিন্তা করছে যে মাদকের যে এরা মাদক যুব সমাজকে একটা রক্ষা করা আছে, খেলাধুলার প্রতি বা দাপিতে হয়ে যায়।
নিয়ন্ত্রণ, যুব সমাজকে রক্ষা করা। জি।
আপনি একজন আসলে তরুণ লোক, ওই হিসাবে মানুষ আমাকে আমার এইগুলি আশ্বস্ত করেছে আমারে।
জি।
তাহলে আমি আসলে এই আশ্বস্তগুলি জনগণের যে আমাকে যারা সহযোগিতা করেছে এবং আমার প্রতি তারা যে তৃণমূলের জনগণ যেভাবে আমাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিছে তাদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ, মানে বলার মতো না, এত কৃতজ্ঞ, এত তাদেরকে আমি এত ভালোবাসি, আমার কেউ ভালোবাসে, আমিও তাদেরকে এত ভালোবাসবো।
জি।
বিগত ইনশাল্লাহ আমি অনেক জায়গায় বলছি যে আমার যেদিন ওই দিন আমি জনগণের সাথে থাকতে চাই। যখন প্রথম আমার অভিভাবক আব্দুল জামিল হাসান দুর্জয় মামার সাথে আমি দেখা করি, উনি বলছে আমাকে, আপনি কি নির্বাচন করবেন? জি মামা। তো তাহলে জনগণের ধারে ধারে যান, প্রত্যেকটা ওয়ার্ডে, গ্রামে, মহল্লা তাদের কাছে যান, তাহলে আপনি, কারণ আমার আব্বা রাজনীতি করে, জনগণের সাথে রাজনীতি করে আচ্ছা 35 বছর এমপিগিরি করেছে, সেই সুবাদে আপনারা আমি বলেছি যে জনগণের ধারে ধারে যান, জনগণ আপনাকে ভালোবাসলেই আপনি welcome হতে পারবেন, আর জনগণের ধারে ধারে না গেলে কিন্তু আপনি পারবেন না।
জি। জি।
তাহলে আপনি জনগণের কাছে যান।
সুন্দর।
আমি সেই সুবাদে জামিল হাসান দুর্জয় এবং প্রতিমন্ত্রী উনি আমাকে বলছে যে মামা নিরপেক্ষ নির্বাচন হবে, এর মধ্যে কোনো ভুল নাই, জনগণ যাকে ভোট দেওয়া পাশ করবে সেই কিন্তু পাশ। আপনি তাড়াতাড়ি করে এই মুহূর্তে ঘরে বসে না থেকে আপনি জনগণের কাছে আপনি ধারে ধারে করেন। আমার অনুভূতি হলো জনগণ যেহেতু আমাকে একটা পবিত্র দায়িত্ব অর্পণ করেছে, এটা আমার রক্ষা করা।